হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর দয়া অশেষ রহমতে আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো প্রতিদিনের মতো আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমি সকালে নাস্তার পর থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। সকাল সকাল আপনাদের সবাইকে নয়নতারা ফুলের শুভেচ্ছা। আর গাছটা ভর্তি ফুল, মাশাআল্লাহ গাছটা দেখতে খুবই সুন্দর লাগছিল। তো এরপর আমি রান্নাঘরে গিয়েছি যে রান্না করব তাই। আর এখানে দেখতে পেলাম যে আরেক জোড়া কবুতর আসছে বাসা বাঁধার জন্য। তারপর আমি রান্না বাড়া শুরু করে দিয়েছি। প্রথমে ভাত বসিয়ে দিয়ে এরপর কাটাকুটি করে নিয়েছিলাম যা যা রান্না করব তাই। এর মধ্যে ভাতটা প্রায় হয়ে আসছে। তো তারপর আমি রুই মাছ রান্না করব। রুই মাছটা লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছি। আর এখানে ছিল পেঁয়াজ, কাঁচামরিচ কাটা ছিল, পটল আর আলু কেটে রেখেছিলাম। এটা দিয়ে মাছটা রান্না করব তাই। তো আমার ভাত রান্না কমপ্লিট। এখন আমি মাছটা ভেজে নিচ্ছি। মাছটা হালকা করে ভেজে নিব, আর বেশি ভাজলে পরে দেখা যাবে খড়খড়ে টাইপের হয়ে যাবে, মাছটা খেতে বেশি ভালো লাগবে না। তো এই তো আমার মাছ ভাজা হয়ে গেছে। এখানে পটল আর আলু তেলে ভেজে নিয়েছিলাম একটু লবণ দিয়ে, যাতে করে পটলের কাঁচা গন্ধটা তরকারিতে না থাকে। অনেকে আবার এই পটল কাঁচাটাই রান্না করে, ভেজে নেয় না, কিন্তু আমাদের বাড়িতে এভাবে ভেজে রান্না করে, তাই আমি ওইভাবে ভেজে নিচ্ছি। এখানে ভাজাভাজি করা কমপ্লিট। এরপর আমি তরকারিটা বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে পেঁয়াজ, মরিচ আর একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছিলাম। ব্রাউন কালার হওয়া না পর্যন্ত ভেজে নিব। তো তারপর এখানে আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর একটু জিরা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলার উপরে তেল উঠে গেলে তারপর আমি এখানে ভেজে রাখা পটল আর আলু দিয়ে দিব। যেহেতু এগুলো ভাজা আছে আগে থেকেই সবজিটা, তাই আর বেশি সময় লাগবে না রান্না করতে। এরপর আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম, একটু কষিয়ে নিব এখানে, যাতে মাছের ভিতরে মশলাটা ঢুকে যায়। তো তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এখন তো গরমের সময় দেখা যায় তরকারিতে একটু মশলা, তেল এগুলো কম দিলে পরে খেতে ভালো লাগে, মানে হালকা খাবার। তো পরিমাণ মতো আমি ঝোল দিয়ে দিয়েছি এখানে। এই তো তরকারিটা প্রায় হয়ে আসছে। এরপর আমি ভাজা জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নিব। এরপর পটল কেটে রেখেছিলাম, পটল ভাজি করব। আর আরেকটা ভাজি করেছিলাম, ধুন্দল ভাজি করেছিলাম। পটলটা এখানে ভাজি করব হচ্ছে পেঁয়াজ আর মরিচ দিয়ে ভাজবো। তো এই তো আমার রান্না বাড়া প্রায় শেষ পর্যায়ে, শেষ হয়ে গিয়েছে রান্নাটা। তারপর দুপুরে এখানে দেখলাম আমার শাশুড়ি মা এখানে আম কেটে নিচ্ছে, আম মাখা করবে, কাঁচা আমের মাখা। দুপুরের সময় তো অনেক ভালো লাগবে টক খেতে। তো এখানে কাটাকুটি কমপ্লিট। এরপর আমটা ভালোভাবে আগে মেখে নিচ্ছে, নরম হয়ে যায় যাতে করে, তাই। আর আমরা এখানে অনেকজন ওয়েট করছিলাম যে কখন আম মাখাটা হবে আর আমরা খাবো।
তারপর এখানে দিয়ে দিয়েছিল কাঁচামরিচ, লবণ, শুকনা মরিচ, তারপরে হচ্ছে বিট লবণ, কাসুন্দি, এগুলো দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছে। আর এই আম মাখাটা খেতে তো খুবই টেস্ট হয়েছিল, আর সবাই মিলে খাচ্ছিলাম, আরও টেস্ট লাগতেছিল। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমার পক্ষ থেকেও আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।